একজন যখন এসে বলেন যে তার দীর্ঘদিন ধরে মাথা ব্যথা, আ তখন আমরা চিন্তা করি যে সম্ভবত খারাপ কোনো সমস্যা নাই। কারণ হঠাৎ করে তীব্র মাথা ব্যথা হলে তখন আমরা কিছু খারাপ অসুখের কথা চিন্তা করে থাকি। অ্যা যেমন কেউ যদি এসে হঠাৎ করে বলে যে আমার দুই-তিন দিন ধরে প্রচণ্ড মাথা ব্যথা করছে, অ্যা তখন কিন্তু আমরা মেনিনজাইটিসের কথা মাথায় রাখি, সাবঅ্যারাকনয়েড হেমোরেজের কথা মাথায় রাখি, গ্লুকোমার কথা মাথায় রাখি। এছাড়া ব্রেনে যে সাবডুরাল বা এপিডুরাল হেমাটোমা হয়, এটার কথাও কিন্তু আমরা মাথায় রাখি। তো সাডেন সিভিয়ার হেডেক, হঠাৎ করে তীব্র মাথা ব্যথা, এই জিনিসটা কিন্তু একটু বিপজ্জনক। অনেক সময় সাইনোসাইটিসও থাকে, অ্যা আমাদের অ্যা ম্যা- সাইনাস ইন- ইনফেকশন হয়। তো যাই হোক, এগুলো হঠাৎ করে যদি তীব্র মাথা ব্যথা হয় সেই বিষয়টা কিন্তু চিন্তার। এবং আমরা তখন সাবঅ্যারাকনয়েড হেমোরেজ, অ্যা তারপর আগে বললাম epidural, subdural haematoma, meningitis, sinusitis, glaucoma এগুলোর কথা চিন্তা করব। কিন্তু দীর্ঘদিন ধরে মাথা ব্যথা মাঝে, মাঝে হয়, ভালো থাকে, তখন আমরা টেনশন টাইপ হেডেক, মাইগ্রেন এই অসুখগুলোর কথা চিন্তা করি। ধন্যবাদ সবাইকে।